আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার MS সোহাগ বাদশাহ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পাথরঘাটা উপজেলা শাখা। আসলে গতকালকের আমরা অনলাইন যোগে একটি পোস্টার দেখতে পাই, সেটা হলো পাথরঘাটা বিএফডিসি আড়তদার সমিতির একটি নির্বাচন চলতেছে। ওই নির্বাচনে আমাদের জাতীয় প্রতীক, ইসলামী আন্দোলন বাংলাদেশের জাতীয় প্রতীক হাতপাখা প্রতীক, সেখানে জহিরুল নামে এক, হ্যাঁ, জহিরুল ইসলাম, জাহারুল ইসলাম, ওনার নামে উনি সহ সাধারণ সম্পাদক পদে উনি প্রতিদ্বন্দ্বিতা করতেছে। তো ওনাকে এই হাতপাখা প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। তো বিষয়টা গতকালকে আমাদের নজরে আসার সাথে সাথেই আমরা জানতে পারলাম যে এই নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা হলো টিউএনও মহোদয়। তো আমরা তার সাথে মুঠোফোনে যোগাযোগ করার সাথে সাথেই তিনি আমাদেরকে বললেন যে আমার কাছে একটি অভিযোগপত্র দায়ের করেন, তো আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। সেক্ষেত্রে বিষয়টা যখন সব জায়গায় ছড়িয়ে পড়ে, তো ছড়িয়ে যাওয়ার সাথে সাথেই পাথরঘাটার প্রত্যেকটা মুজাহিদ ভাই, তারা খুবই উত্তেজিত অবস্থায় হয়েছিল। তো এক পর্যায়ে আমি তাদেরকে শান্ত থাকতে বলার পরে তারা খুব শান্তই ছিল। তো আজকের আমরা যেহেতু টিউএনও স্যারে একটি অভিযোগপত্র দিতে বলেছেন, এজন্য আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি, ছাত্র আন্দোলন, সকলের মানে সব সংগঠনেরই প্রায় নেতাকর্মীরা এখানে মোটামুটি দায়িত্বশীল পর্যায়ে উপস্থিত রয়েছেন। তো আমরা টিউএনও স্যারের কাছে গেছিলাম এইমাত্র, যাওয়ার পরে স্যারের কাছে আমরা এই অভিযোগ পেপারসটি দাখিল করি এবং টিউএনও মহোদয় আমাদের আশ্বস্ত করেছেন যে আমি ইমিডিয়েট তাদেরকে ডাকতেছি এবং এই প্রতীকে নির্বাচন, এই প্রতীক যাতে ওখানে না থাকে সেই ব্যবস্থা আমি করেছি। এবং আমিও টিউএনও স্যারকে বলেছি যে দেখেন, আমরা আসলে শান্তিতে বিশ্বাসী, আমরা চাই না কোনো হুড়াঙ্গামা ঝামেলা, তবে যদি এই প্রতীক বরাদ্দ দেওয়া হয় তা পরবর্তী কিন্তু আমরা আসলে একটা পরবর্তী যে কার্যক্রম, মামলা হোক, মিটিং মিছিল হোক, যে কোনো ওয়েতে আমরা এই জাতীয় প্রতীক, আমাদের হাতপাখা প্রতীক, এই সমিতির নির্বাচনে আমরা কোনোভাবেই এই হাতপাখার প্রতীকে এই নির্বাচন হতে দেব না। তাতে যেই প্রসেসই আমাদের আগাতে হয়, যে কোনোভাবেই হোক আমরা এই হাতপাখা প্রতীকের এই একটি সাধারণ সমিতির নির্বাচন, সাধারণ সমিতি না, হাতপাখার প্রতীক জাতীয় প্রতীক, এখানে নমিনেশন ছাড়া কেউই এই প্রতীক ব্যবহার করার এখতিয়ার রাখে না। এটা এইখানে যারা এই নির্বাচনের যারা নির্বাচন পরিচালনা পরিষদ রয়েছে, তারা কিভাবে এই হাতপাখার প্রতীককে একটা সামান্য সমিতির নির্বাচনে সেখানে তারা বরাদ্দ দিল, এটা আমাদের বোধগম্য নয়। এজন্য আমরা আশ্চর্য হয়েছি যে কিভাবে এই প্রতীকটা বরাদ্দ হলো। তো আমরা আশাবাদী যে টিউএনও মহোদয়, তাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, তিনি অবশ্যই বিষয়টা আজকের মধ্যেই নিষ্পত্তি করে আমাদের অবহিত করবেন যে না, হাতপাখা প্রতীক ওখান থেকে প্রত্যাহার করা হয়েছে। এখানে তারা বলতেছে যে এই প্রতীকটা নাকি আগেই ছিল। আসলে আগে যদি থেকে থাকে, এটা আমাদের নজরে কখনোই আসে নাই। যদি আগে থেকেও থাকে, সেটাও নির্বাচন কমিশনকে সরাসরি অবমাননা করা হয়েছে এবং আমাদের দল, নিবন্ধনকৃত দল, সেই আমাদের নিবন্ধন নং হলো 34, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দলকেও ছোট করা হয়েছে আমি মনে করি। মহোদয় বলেছেন যে আসলে এই বিষয়টা আমরা অতটা খেয়াল করিনি যে জাতীয় প্রতীক এভাবে দেওয়া হয়েছে। তো ইউএনও মহোদয় বলছেন যে এটা যেহেতু আমার নজরে আসছে, তো আপনারা আশ্বস্ত থাকেন, পজিটিভ একটা রেজাল্ট আপনারা পাবেন। ইমিডিয়েট আজকের দিনের মধ্যে এই আমাদের জাতীয় প্রতীক, হাতপাখা প্রতীক, ইসলামী আন্দোলনের প্রতীক যেই ব্যক্তি বা যেই প্রতিষ্ঠান ব্যবহার করতেছে বা নির্বাচনের উদ্দেশ্যে তারা প্রচার প্রচারণা নেমেছে, আজকের দিনের মধ্যে এই প্রতীককে প্রত্যাহার করতে হবে এবং এই প্রতীক যেথায় যেথায় ছড়ানো ছিটানো আছে, তাদের পোস্টারিং হোক বা মিডিয়ার মাধ্যমে যেথায় আছে সমস্ত কিছু প্রত্যাহার করতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে প্রত্যাহার করতে হবে, এটাই আমাদের দাবি।